ওই ঝিনুক ফোটা সাগর বেলায় আমার ইচ্ছে করে আমি মন ভেজাবো ঢেউয়ের মেলায় তোমার হাতটি ধরে। সাগর দেখলে কার না এই গানগুলোর কথা মনে পড়ে। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এই বাংলাদেশ। বাংলাদেশের প্রকৃতি এতই সুন্দর যে মন ভরে যেন তাকিয়ে থাকি। বাংলাদেশের কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। এখানে গেলে মনটা যেন কেমন আনমনে হয়ে যায়। দেখতে ভালো লাগে সাগরের ঢেউ, কোথায় যেন হারিয়ে যায় মন। এত সুন্দর প্রকৃতি, এত স্নিগ্ধতা, সত্যিই অপরূপ আমাদের এই বাংলাদেশ। কক্সবাজারের kolatoli beach এ ইন্টারন্যাশনাল চেইনের একটি হোটেল উদ্বোধন করা হয়েছে। হোটেলটি 5 স্টার মানের। হোটেলটির নাম রামাদা। আজকে বন্ধুরা তোমাদেরকে আমি রামাদা হোটেলের পুরো বিস্তারিত তথ্য নিয়ে ভিডিওটি তোমাদের সামনে তুলে নিয়ে আসব। তাহলে শুরু করা যাক। রামাদা হোটেলটি উইন্ডম গ্রুপের একটি আইকনিক ব্র্যান্ড। উইন্ডম গ্রুপ সারা বিশ্ব জুড়ে বিভিন্ন হোটেল ও রিসোর্ট ব্যবসা করে আসছে। তারা সবসময় আধুনিকতা ও প্রিমিয়াম কোয়ালিটি সেবা দিয়ে আসছে, সাথে সাথে লোকাল এনভায়রনমেন্টকে গুরুত্ব দিয়ে। ramada hotel তার ব্যতিক্রম নয়। ramada hotel সারা বিশ্বের ভ্রমণ পিপাসুদের অন্যতম পছন্দের একটি নাম। রামাদা বিশ্বমানের বিলাসবহুল হোটেল, সাথে পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতের অপরূপ সৌন্দর্যের মুগ্ধতা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমরা আজকে ঘুরতে এসেছি রামাদা হোটেলে। চলো বন্ধুরা, তোমাদেরকে হোটেলটা ঘুরে দেখাই।
রামাদা হোটেলের লবিটা অনেক সুন্দর। লবিতে বসে সমুদ্র দেখে দেখে welcome drink juice খেতে অনেক ভালো লাগে। জারিন তো রামাদা হোটেলটি খুবই পছন্দ করেছে এবং সেখানে বসে সমুদ্র দর্শন নাকি তার খুবই ভালো লেগেছে। সে আবার আসতে চায়, আবার ঘুরতে চায়। খুব অল্প সময় পেয়েছে, এজন্য তার খুব মন খারাপ। সে পরবর্তীতে একটু বেশি সময় নিয়ে এখানে আসতে চায়। এই জায়গাটি খুবই সুন্দর। এখানে খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করা আছে এবং welcome ড্রিঙ্কের এখানে ব্যবস্থা আছে। Sameen জারিন সেখান থেকে welcome drink নিয়ে খেলো। যদিও আমার বড় মেয়ে কিছুই খেতে চায় না, Sameen অল্প খেলো এবং খাওয়ার একটু ভান করলো। জারিন একটু খেয়েছে এবং তাদের এই জায়গাটা খুবই ভালো লেগেছে। আসলে পড়াশোনার ফাঁকে ফাঁকে বিনোদনের যে ব্যবস্থা এবং ঘুরে বেড়ানোর যে একটা নেশা, এটা আসলেই অনেক ভালো লাগে। আমাদের যখনই সময় হয় আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে একটু নিয়ে ঘুরে বেড়ানো এবং তারা সেটা এনজয় করে। রামাদা হোটেলের ভিতরে প্রবেশ করাতে যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, ওদের ইন্টেরিয়র ডিজাইনটি। ইন্টেরিয়র যে ডিজাইন করা হয়েছে খুবই চমৎকার এবং নতুন হওয়াতে আসলে দেখতেও খুব ভালো লাগছিল। প্রত্যেকটা কম্বিনেশন খুবই সুন্দর হয়েছে।
এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটির এখানে সোফা রাখা হয়েছে এবং প্রত্যেকটা খুবই সুন্দর। কালার কম্বিনেশনটা আমার খুবই ভালো লেগেছে এবং ওদের যে ডেকোরেশন, লাইটিং সিস্টেম আসলেই মনোমুগ্ধকর। লবি পার্টটা আসলে এত ভালো লেগেছে এবং তাদের যে ম্যাকাও জোনটা, এটা খুব সুন্দরভাবে ওরা ডেকোরেশন করেছে।
হ্যালো বন্ধুরা। হ্যালো বন্ধুরা। বন্ধুরা, আজকে আমরা ঘুরতে এসেছি রামাদা হোটেলে। চলো তোমাদেরকে ঘুরে দেখাই।
এই হোটেলে বিভিন্ন ক্যাটাগরির রুম আছে, রয়েছে খুব মানসম্মত রেস্টুরেন্ট এবং রুফটপে আছে infinity swmming pool. এখানে পরিবার নিয়ে বেড়াতে আসলে সুইমিং পুলে বাচ্চারা খুব আনন্দ করে সুইমিং করে।
কোথাও ঘুরে বেড়াতে কার না ভালো লাগে? বন্ধুরা, আমরাও এবার আমাদের ছুটি কাটাতে রামাদা হোটেলে ঘুরতে এসেছিলাম। আমরাও এবার খুব সুন্দর একটি সময় কাটিয়েছি রামাদা হোটেলে। সত্যিই অপরূপ সেই সৌন্দর্য রামাদা হোটেলের, পাশাপাশি সমুদ্র উপভোগ করার যে দৃশ্যটি সেটি আসলেই মনোমুগ্ধকর। নাগরিক একঘেয়েমি জীবন থেকে একটু সময় যদি অবসর পাওয়া যায়, তাহলে আপনারাও ঘুরে আসতে পারেন আন্তর্জাতিক মানের রামাদা এই হোটেলটিতে। এখানে আপনাদের সময় খুব ভালো কাটবে। পাশাপাশি সমুদ্র দর্শন এবং আন্তর্জাতিক মানের এই হোটেলটিতে ঘুরে ঘুরে সবকিছু আনন্দভাবে উপভোগ করতে পারবেন, এই কামনাই রইল। ধন্যবাদ সবাইকে।